বলিউড তারকা শাহরুখ খান, প্রীতি জিন্টা, মনীষা কৈরালা অভিনীত পঁচিশ বছর ছবিটি নিয়ে তথ্য জানতে চলুন শুরু করা যাক। দিল সে এই ছবিতে নায়িকার চরিত্রে প্রথম পছন্দ করেছিলেন পরিচালক নায়িকা কাজলকে, তবে শিডিউলের জটিলতায় তিনি অভিনয় করতে পারেনি। পরে তার চরিত্রে নেওয়া হয় মনীষা কৈরালাকে। এই ছবি দিয়েই অভিষেক হয় নায়িকা প্রীতি জিন্টা। যদিও শুরুতে এই চরিত্রে রানী মুখার্জির সঙ্গে প্রস্তাব দেয় নাই আলোচনায় ছিল। এই সিনেমাতে ব্যাপক জনপ্রিয়তা গান রয়েছে। চল ছাইয়া ছাইয়া গানটিতে চলন্ত ট্রেনের উপর শাহরুখ খান ও মালাইকা আরোরা নাচকে ভুলতে পারেনি, তবে গানটিতে নাচের সময় কোনো সুরকার ব্যবহার করেনি অভিনেত্রী। দিল সে নামে মুক্তি পেলেও শুরুতে সিনেমাটির নাম ছিল লাগাত এক প্রেম কাহিনী। লাগাতের বিখ্যাত গিঙ্গার লেকে শুটিং হয়। এটি প্রথম হিন্দি সিনেমা এখানে শতরঙ্গে গানটি একটি অংশে শুটিং হয়। এই গানে সঙ্গীত পরিচালনা করেছেন এ আর রহমান। সঙ্গীত পরিচালনা। সিনেমাটির সব কয়টি গানই ব্যাপক জনপ্রিয়তা পায়। এই সিনেমা গানের ভারতবর্ষে শুধু অ্যালবামই বিক্রি করেছিলেন তিরিশ লাখেরও বেশি কপি। ছবিটি পঁচিশ বছর পূর্তির উপলক্ষে দেয়া এক সাক্ষাৎকারে মণিরত্নমের জানিয়েছিলেন, গত পঁচিশ বছর আর একবারও এই সিনেমাটি আমি দেখি নাই। ভারতের বক্স অফিসে তেমন সফল না পেলেও বিদেশে ব্যাপক সফল পায়। ছবিটি যুক্তরাষ্ট্রের এবং যুক্তরাজ্য ও জাপান ভালো ব্যবসা করেন। চুয়াল্লিশতম ফিল্মফেয়ারের ছয়টি পুরস্কার জিতে নেন দিল সে এই চলচ্চিত্রটি। দিল সে এই চলচ্চিত্রে কিছু কাহিনী। আরমান কান্তর বার্মা ছিলেন, নাম শাহরুখ খান। ভারতের সরকারি রেডিও অল ইন্ডিয়া রেডিওতে চাকরি করতেন। তিনি আসাম প্রদেশে মেঘনা মনীষা কেরালাকে নামের এক মেয়েকে পছন্দ করতেন, পছন্দ করে ফেলেন এবং ওই মেয়েটির তার জীবনে অনেক সময় নিয়ে আসেন। এটি নিয়েই এটি একটি চলচ্চিত্র, যেই চলচ্চিত্র এই চলচ্চিত্রটি নির্মাণ করতে খরচ হয়েছিল বারো কোটি রুপি, আর এতে আয় করেছেন সতেরো কোটি পাঁচ লক্ষ রুপি। শাহরুখ খান, প্রীতি জিন্টা এবং মনীষা কেরালা অভিনীত এই চলচ্চিত্রটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং গানগুলি কেমন লেগেছে অবশ্যই H K one Bangla movie চ্যানেলে একটি সাবস্ক্রাইবার করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম H K one Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। H K one Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।